বিক্রি করলে এহেনে দাগ, এহেনে স্কেচ, এহেনে দাগ, এটা জ্বালাই কিনলে গিয়া, এখানে জ্বালাই করছে কে, এই জ্বালাই তো থাহে না, এই এহেনে দাগ কিনলে গিয়া, এহেনে দাগ কিনলে গিয়া, পছন্দ হয় না রে, না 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 না। তাহলে কি করতে হবে? নতুন গাড়ি ব্যস্ত হইব। আমার কথা কি, যেই সময় যে ভাও, যেই সময় যে তাল, এই তালই চলতে হইব, এই তাল দিয়েই চলতে হইব। কারণ তাল দিয়ে না চললেই মার্কেটে যে টিক্কা থাকুন যাইব না, এটা আমি হারে হারে টের পাইছি। আজকে ফারুক মোটরসে বড় বড় বাইক পাওয়া যায়। আমরা কিন্তু মূলতভাবে বড় বাইক বিক্রি করি নাই, কিন্তু যুগের সাথে তাল মিলাই আজকে কিন্তু আমরা বড় বাইক, হ্যাঁ, আর বড় বাইক অনেকে বিক্রি করে, কিন্তু বড় বাইকের মার্কেটটা ধরা অনেক টাফ।
হ্যাঁ,
একটা জিনিস, বড় বাইক খালি বিক্রি করলে হইব না, বড় বাইকটার কোয়ালিটি লাগবো, ওটা সম্বন্ধে ধারণা লাগবো, ওইটা বুঝতে হইব। আউলান্দারি খালি গাড়ি উঠাইলেই খালি যে আমি দেখাইতে পারবো বুড়ি বুড়ি বাইক আছে, কিন্তু এই বাইকটা কাস্টমারের ক্রয় সাধ্যের ভিতরে আছে কিনা, থাকবে কিনা, এই জিনিসটা আমার চিন্তা ভাবনা করতে হইব। খালি বড় বাইক কিনলে হইব না। আছে দেই, এই দেখেন আপনারা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,30,000 টাকা।
3 লাখ।
হ্যাঁ, কয় কি 3,30,000 টাকা একটা 20-এর মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, এটা কিভাবে সম্ভব?
আরে অফিসিয়াল গাড়ি,
আরে রাহেন মিয়া, একটু ওয়েট করেন, কথাটাকে শোনেন। পাগলের সেতায় না সেতায় খামাকে পাগলের শরীরটা গরম করে দিন না।
তা আপনি অফিসিয়াল গাড়ি 3,30,000 দেন কেমন?
কি কেনা দিছে এখানে 3,30,000 টাকা?
তা কত দিচ্ছেন?
আমি দিছি এখানে 3,30,000 টাকা।
তা কেটা দিচ্ছে?
আমার কি পাগলা কুত্তা কেমন আছে নি? আমি এখানে 3,30,000 টাকা দিব দাম? হ্যাঁ, আমার গাড়ি 21-এর মডেল, 10 বছরের কাগজ করা গাড়ি, অফিসিয়াল বাইক, আমি দিছি 2,90,000 টাকা বেড়া।
ওই মাথা গেছে, মাথা গেছে, মাথা গেছে।
হ্যাঁ, মাথা যাবে কিনলে কি আমার? তোমার কি পাগল পাইছে আমারে? হ্যাঁ, একটা কাস্টমার একটা স্বপ্ন পূরণ করতে পারে না।
2,90,000। হ্যাঁ
আমার এক ভাই সাফা পিটাইছে, সাফা পিটায় কয় কয় গাড়ি ঘুরে কয়, এই দেখেন 3 লাখ টাকার বাইকও বাইক, আর আমাদের এই 4 লাখ টাকার বাইকও বাইক, ঠিক আছে, ঘুরে ঘুরে সাফা পিটায় দেখায়। এখন সোনার ফিতলার কুকু এই লাস্টে আমার রাস্তায় আইছে, এমনকি আমাদের কাছে 3 লাখ টাকা দেখেন কত সুপার বাইক পাওয়া যায়।
হ্যাঁ,
মনটা চায় না এখন ওসাইতে, মনটা চায় ওসাইতে এখন,
মানে এখন দেখছে 3 লাখ টাকার গাড়িটাও রাস্তায় চলে।
হ্যাঁ মনটা চায় ওসাইতে।
আবার জিগায়, আবার জিগায়।
হ্যাঁ, তাহলে তুই কিনলে গিয়া এই খামা খামি, এই যে আমার ট্রোলটা করলি, লাভ পাইলি কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ওই যে কাঁঠাল গাছের একটা মুগরি আনতে।
এখন যদি আমি তোর ট্রোল করি অবস্থা কি হইব? হ্যাঁ, আরে ব্যাপারটা তো ওইটা না বেটা, পাবলিক সচেতন চালাক, পাবলিক বুঝলে এখন যে আর আমাদের তোমরা গোয়া সহে দিয়া আর আমাদের বোকা বানাইতে পারবা না।
কোনটা? হ্যাঁ, মানে মাথায় লবণ দিয়ে বরফ হইতে পারবা না।
হ্যাঁ, জীবনে বহুত মাথার ভিতরে বড় রাইখে ভাঙ্গা লবণ দিয়ে খাইছো, মোচে তেল মেরে খাইছো, এখন আর এই সময় নাই, এই সময় এখন নাই, পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়েছে। তাই কাস্টমার বাইরে কি পরিবর্তন হইব না? হ্যাঁ জানে এখন তুমি খালি পিঠে রেখা হইব একটা জিনিস না কয়ে পারতাছি না।
অবশ্যই না।
এটা ফোনটা রিসিভ করতো, খালি ফোন আইতেছে বারে বারে, ফোনটা রিসিভ কর। হ্যাঁ,
হ্যাঁ
এই গাড়িটা এ সুন্দর করে সাজায় মাজায় পলি টলি করে টরে একেবারে আমার এই গাড়িটা বিক্রি করে 3.5 লাখ টাকা, আর আমি বিক্রি করি 2,90,000 টাকায়।
হ্যাঁ
হ্যাঁ, হে মানে ধুলা দিয়ে বুঝায় আমার 2,90,000 টাকার গাড়িও গাড়ি, আর হ্যাঁ এই 3 লাখ টাকার গাড়িও গাড়ি, আলা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, ফারুক মোটরস তো হ্যার মতো পলিথিন পেঁচাইয়া 4 লাখ টাকা লই যেতে পারে না।
হ্যাঁ, মানে মনটা চায় মাঝে মধ্যে একটা রোস্টিং ভিডিও করি, কিন্তু চিন্তা করে দেই কোনটা জানো, উপর দিকে সেফালাইলে নিজের গায়ে পড়ে।
থাক ভাই ব্রাদার,
কথাটা কি বুঝতে পারছো?
হ্যাঁ
উপর দিকে সেফালাইলে কি নিজের গায়ে পড়ে।
নিজের গায়ে পড়ে,
আমারই তো জাতি ব্যবসায়ী ভাই, আমি কারো ছোট করবো?
ওইটাই তো ভাই ব্রাদার।
তাহলে আমি যদি আপনারা ছোট না করে তোরটা কি পায় না নাকি বয়া?
এই যে
হ্যাঁ, এই হবে পাইছি, ঠিক আছে। যে আমি যদি আরে ছোট করি তাহলে কালকে তো আমার আরেকজনের ছোট করবো, তাহলে আমি আরো ছোট করে লাভটা কি? এই জ্ঞানটুকু মানুষের মাথায় নাই। আমরা কিছু ব্যবসায়ী বাইরে আছে আমার, মানে আসলে নাম্বার ওয়ান পাগল কম হয়ে গেল আমি। কি লেগে পাগল কম কত?
কে কে
হ্যাঁ, আমার শোরুমে আইয়া কাস্টমার রাখো ভাই, অমুক শোরুমে গেছিলাম, তুমুক শোরুমে গেছিলাম, অমুক শোরুমে দেখছিলাম, ভাই আমি আপনার দোকান তো গাড়ি নাই, তুমুক শোরুমে একটা গাড়ি দেখছিলাম ভাই, কেমন গাড়িটা?
হ্যাঁ
আমি কাস্টমার উল্টা আরো কই ভাই আমার তো ভালো করে হতেও পারে, অস্বাভাবিক কি আছে? যদি আপনার গাড়িটা পছন্দ হয় আপনি ওই শোরুম থেকে এটা নেন, শোরুম তো আর গাড়ি খারাপ না, আপনি নেন।
অবশ্যই না,
এর কাছে 10টা বাইক আছে, আপনি 10টা দেখে একটা আপনার পছন্দ আপনি নিয়ে যান শোরুম থেকে।
অবশ্যই
আমার সমস্যাটা কোথায়? আরে ভাই, আল্লাহ আপনার জন্য যে রিজিকটা বরাদ্দ করে দিছে ওইটা আপনি যে যত কথাই কোক ওইটা আপনি পাইবেনি।
টাকা তার, হ্যাঁ অবশ্যই,
আমার লাগে যেটা আল্লাহ তাআলা রিজিক বরাদ্দ করে দিছে, যে যত কিছুই করেন এটা আমি পামই।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার নামে আমার বদনাম গাইয়া কি লাভ?
হুম
আপনার নামে আমার ট্রল করে লাভটা কি? ভাই একটা জিনিস বুঝতে পারতেছেন তো ব্যাপারটা? আজকে আপনার নামে আমি গিবাদ গাইতেছি, আপনার নামে বদনাম করেছি, আপনার শোরুম ভালো না, আপনার শোরুম খারাপ, এটা আমি বলতে আছি। কালকে যদি আরেকজন আমার শোরুম বলবে না খারাপ, এর কোনো গ্যারান্টি আছে?
না।
হ্যাঁ, যখন ওই কাস্টমার বলে ভাই আপনার শোরুমের নাম কোতেই কয়ে যান কিনে লয়েন মাঙ্গারি, কিনে লয়েন রড, তো ওই শোরুমের মালিক ওই কাস্টমার যে কয় যে ওই শোরুমের মালিক আমার এই কথা কইছি, আমি কি আর ভালোটা কমু?
না। না না,
কমু? এটা উচিত না, এটা উচিত না। একজনের পিছনে একজন লাগিয়ে থাকার উচিত না ভাই। আপনারটা আপনার মতো করে করেন, আমারটা আমার মতো করে কথা দেন।
আপনার রিজিক যতটুকু আছে আপনি অতটুকু পাবেন, আমার রিজিক যতটুকু আছে আপনি অতটুকু পাবো। অতএব আমি মনে করি আপনার হিংসা বিদ্যা থাকাটা কোনো প্রয়োজন বোধ মনে করি না।
না।
যাই হোক, অনেক কথা বলে হয়েছি। আহেন পয়েন্টে আসেন। 24-এর মডেল, 24-এর মডেল গাড়িটা 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, স্টক মাল প্রায় 1 লাখ টাকার ঊর্ধ্বে লাগানো আছে।
24-এর মডেল। আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায়।
কত? মাত্র 4 লাখ। আচ্ছা আচ্ছা,
ওকে, এই প্রাইস আসেন, দেখাইতে পারবো না, লোকজন আছে এখানে। এই যে গাড়ি দেখছেন, জিএস এক্সআর দুইটা আছে, এবিএস একটা ওয়ান টেস্ট 23-এর মডেল, আর একটা আছে আপনার 22-এর মডেল নাম্বার করা। দুইটা জেডে নিবেন 3 লাখ 30 করে। কত?
3 লাখ 30,
আর ওই যে হুন্ডা র্যাপসল নেবেন ওয়ান টেস্ট শোরুম পেপার 20-এর মডেল, মাত্র প্রায় 2,50,000 টাকা। এবিএস র্যাপসল 2,50,000 টাকা।
2 লাখ 50।
ভালোবাসার খাতিরে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000।
আচ্ছা, এই যে হলুদিয়া টিয়া পাখি, এই যে দুইটা, কোনটা?
আচ্ছা রাহেন, এটা দাম কইলে রাহেন। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2,90,000 টাকায়।
হ্যাঁ, 2 লাখ 90।
R15 version 3 21-এর মডেল, 10 বছরের কাগজ, 2,90,000 টাকা। তার মানে এক জোড়া বাইক আছে 2,90,000 কইরা।
আচ্ছা, ওকে,
ওকে, স্বপ্ন পূরণ ভাই। আমার একটা কাস্টমার ভাই বলছিল যে আপনারা তো ফারুক মোটরসের বদনাম করেন, ফারুক মোটরসের সব কোয়ালিটির বাইকই আছে, আপনার বাজারের সব কোয়ালিটির বাইক কি ফারুক মোটরসে কি আছে?
আছে আছে।
আপনার বাজারে যদি 4 লাখ 20 থাকে, 4 লাখ 20-এরই R15 version 3 আছে। আপনার বাজারে যদি 4 লাখ টাকা থাকে, 4 লাখ টাকার R15 version 3 আছে। আপনার বাজারে যদি 3 লাখ 50 টাকা, 3 লাখ 50-এরই বাজার আছে। আপনার 3 লাখ 20 হাজার টাকা, 3 লাখ 20 হাজার টাকার বাজার আছে। আপনার 3 লাখ টাকা, 3 লাখ টাকার গাড়ি আছে। 2,90,000 টাকা, 2,90,000 টাকার গাড়ি আছে।
আপনার কোনটা লাগবে?
আপনার যেটা পছন্দ। সবারই তো ভাই টাকা ভরি ভরি নাই, অনেকে অনেক কষ্ট করে টাকা জমাইছে। বেটা গাড়ি কি তার জন্য তার স্বপ্নটা কি অপূর্ণ থাকবে?
না।
একদমই না। যাই হোক, আসেন সিগন্যালস কমান্ডো।
Signal commando
signals commando 2025-এর model, মাত্র 300 কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপার, 350 CC royal Enfield.
আচ্ছা,
আর প্রাইস একদম চিপ প্রাইস, তো ধামাকা প্রাইস, মাত্র 4,10,000 টাকা দিয়ে দিলাম আজকে।
কত? 4 লাখ 10, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট, 4,10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
ওকে, ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইয়ামা এক্সএসআর, মাত্র প্রাইস হলো গাড়িটার
ওকে,
কত?
3,30,000 টাকা, ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে 3,20,000 টাকা।
3 লাখ 20, আবার 10,000 নাই।
এই যে আরেকটা ঢুকছে 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, R15 version 3।
হ্যাঁ, আচ্ছা,
তবে এই গাড়িটা কাস্টমারটা চাক্কাটা চেঞ্জ করছে, কাস্টমারের চাক্কা লাগাইছে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান গাড়িতে চাক্কা লাগাইছে ইন্ডিয়ান।
পিছনের।
300 চাকারি না? আচ্ছা যাই হোক, মাত্র প্রাইস ওয়াশ মাস করা হয় না কত?
কত?
বরাবর হলো যে 4,20,000 টাকা।
4,20,000, 4,10,000।
আচ্ছা 4,10,000 টাকা। ভাই ভাই 45 সিরিয়াল, বুঝতে পারছি ব্যাপারটা। হ্যাঁ আচ্ছা, এরপরে করলাম কি Honda CBR dual channel ABS, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, হোন্ডা সিবিআর।
আচ্ছা, Honda CBR। আচ্ছা, হ্যাঁ,
মাত্র প্রাইস হলো কত?
কত?
মাত্র প্রাইস হলো এই গাড়িটা 3,30,000 টাকায়, 3,30,000 টাকায়।
3,30,000। আচ্ছা
এই দেন আর একটা বাইক, এক কথায় নতুন বাইকটার সাথে কম্পেয়ার করে এই বাইকটা আপনি নেবেন দাদা, কোনো সাফাবাজি দরকার নাই, কোনো আলগা পিসের দরকার নাই। আপনি গাড়ি দেখবেন আগে, যে বোঝে গাড়ি সম্বন্ধে তার আপনি দেখাইবেন আগে, দেখার পরে গাড়িটা নেবেন।
আচ্ছা,
মাত্র 4 লাখ টাকায়,
বরাবর 4 লাখ।
হুদা 4 লাখ টাকা।
বরাবর 4 লাখ টাকায়।
আচ্ছা
আচ্ছা,
এরপরে আপনি যেটা দেখতে আছেন B4 বা ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, হ্যাঁ B4 Indian বা ইন্দোনেশিয়ান দুইটা আছে।
আচ্ছা, দুই দুইটা আছে।
এই দুইটা বাইকের যে যেটা নিবেন 4,70,000 টাকা, আর হলো 4,20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 4,20,000, 4,00,000।
4,20,000।
4,70,000 টাকায়, 4,20,000 টাকায়,
আচ্ছা
না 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 না, ভুলেছে ভুলেছে।
4,20,000 টাকায়, 4,70,000 টাকায়, 4,20,000 টাকায়, 4,70,000 টাকায়।
আচ্ছা,
ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান?
এই দুইটা ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান যেটা নেন আপনারা।
গেজিবেলি
গ্রেজিবেলি আছে একটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 50 দিয়ে দিলাম।
কত? 4 লাখ 50।
বাম্পার আমাদের দিলাম 4,50,000 গ্রেজিবেলি Indonesian version.
ইন্দোনেশিয়ান ভার্সন।
আরো একটা বিফোর
আর ব্ল্যাক কালার বিফোর নিলে 4,30,000 টাকায়, 4,30,000 টাকায়।
4,30,000। আচ্ছা,
BS7 24-এর মডেল, 1 টেস্ট শোরুম পেপার, 4,70,000 টাকায়।
হ্যাঁ, 4,70,000।
4,70,000।
B4 BS7 23-এর মডেল 4,60,000 টাকায়,
হ্যাঁ, 4,60,000।
24-এর
4,60,000 টাকায়।
আচ্ছা,
R15 version 3 এই পেজে আরো যায়, ইউরো কালার দুই দুইটা,
ইয়েলো কালার।
ইউরো কালার দুই দুইটা, ইউরো কালার দুই দুইটা 3,50,000 টাকায়, 3,85,000 টাকায়, 3,50,000 টাকা বাম্বেল বি, 3,85,000 টাকায়।
আচ্ছা
আর বাম্বেল বি এর বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আইন পদ্মা টাটকা রূপালে ইলিশ এক জোড়া 4 লাখ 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 4 লাখ।
সিলভার 4 লাখ 4 লাখ। আচ্ছা,
গাড়ি আমার টাকা দিবেন না, আমার সাফাবাজির টাকা দিবেন না, আমার কথার টাকা দিবেন না, আমার চেহারার টাকা দিবেন না, টাকা দিবেন আমার বাইকের।
অবশ্যই।
যদি আপনার বাইক দেখে পছন্দ হয়, 4 লাখ টাকার বাইক থাকে তাহলে আপনি 4 লাখ দিবেন। 4 লাখের কম দাম যদি বাইক হয়ে থাকে তাহলে আপনি দাম করবেন, কোনো টেনশন নাই তো আছে।
না না,
আপনার আশা করি খালি হাতে ফিরে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে। Black colour, black colour Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, 3,75,000 টাকা,
black diamond
3,75,000।
3,75,000 টাকা।
আচ্ছা,
মনেস্টার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 4,10,000 টাকায়।
হ্যাঁ, 4,10,000, 4 লাখ।
4 লাখ 4 লাখ বরাবর 4 লাখ।
আচ্ছা, One test.
আর একটা বিক্রি হয়ে গেছে, আর একটা বিক্রি হয়ে গেছে, ভিডিও দুপুরে দিয়েছিলাম, বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এটা সকালবেলায় সেল আপডেট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দুইটা ইন্ডিয়ান আছে ব্ল্যাক colour.
দুইটা Indian official R15 version 3 colour করে কালা, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ,
একটা ওয়ান টেস্ট 22-এর মডেল 3,50,000 টাকায়। আর একটা হলো যে আপনার নাম্বার করা 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000 টাকায়। তার মানে 3,50,000, 3,50,000 টাকায়।
আচ্ছা।
আচ্ছা, এরপরে হলো যে আর একটা গাড়ি আছে, আপনাকে মালটা দেখাই। হ্যাঁ, মাল দেখেন, এই যে মাল, একেবারে প্যাকেট মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনটেক।
আইন আইন দি, এই যে আইন, এহেন্দা গাড়ি পোস্টটা মারেন, এহেন্দা গাড়ি পোস্ট মারেন, মারছেন পোস্ট,
গাড়িটা অস্থির,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পুরা ঝাঁকা নাকা।
চাকাটা দেখছেন একেবারে।
21-এর মডেল, 2 বছরের কাগজ, হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান ভার্সন
হ্যাঁ,
3,70,000 টাকা। কত?
3,70,000।
3,70,000,
3,70,000 টাকা। যান 60,000 টাকা, 3,60,000 টাকায়, 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়।
60,000, আবার 10,000 ডিসকাউন্ট, 3,50,000, 20,000 ডিসকাউন্ট, আবার জিগায়
চলবা নাকি? দৌড়াবে ইনশাল্লাহ। শোনেন, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। অনেক কথা বলার আছে, কথা বলতে পারি না, শারীরিক অবস্থা অসুস্থ, যার কারণে আগে তো লাইভ করতাম প্রায় 20 মিনিট 30 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা মতো লাইভ করতাম, এখন আর পারতেছি না। শরীর পরিপূর্ণ সুস্থ হোক। আপনাদের কমেন্টের অবশ্যই আমরা অ্যান্সার দিব, আপনাদের কমেন্টের উত্তর দিব, কে কোথা থেকে বলতেছেন সেটারও উত্তর জানাবো। বাট এখন শরীর অসুস্থতার কারণে এটা বলতে পারতেছি না ভাই। সবাই ইনশাল্লাহ পেজটারে ফলো দিয়ে রাখবেন, আর খাস করে আমার লাগে দোয়া করবেন, আপনাদের লাগে আমরা দোয়া করি। শোরুমের ঠিকানাটা খালি দিই, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে করা হয়। আর যদি কেউ আপনারা ফরিদপুর থেকে আসতে চান বা ওদিক থেকে উত্তরবঙ্গে না কি কয় এটারে, এই ওইটারে কি কয়, উত্তরবঙ্গে না কি কয় এটারে, ওই সেটা দক্ষিণবঙ্গ না, যশোর কুষ্টিয়া পাবনা থেকে যারা আসবেন, ঠিক আছে, তারা মিরপুর 14 ভাসানটেক বাজার থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব থেকে সহজ কথা হলো আমাদের গুগল ম্যাপে গুগলে সার্চ করলে ফারুক মোটরস সরাসরি আমাদের শোরুমে আপনার নিয়ে আসবে। গুগলে সার্চ করলেই সরাসরি কি আমাদের শোরুমে নিয়ে আসবে, সহজ কথা বলতে গেলে।
নিয়ে আসবে।
হ্যাঁ, আজকের জন্য বিদায় নিলাম লাইভ থেকে।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।